টান টান উত্তেজনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না। ভাই আগে যান, আগে যান। ও যান যান, হ্যাঁ হ্যাঁ যান যান। দর্শক বন্ধুরা, দেওভোগ দর্শক বন্ধুরা, দেওভোগ একতা এক্সপ্রেস এবং কৈবর্ত গাতির মধ্যকার যে নৌকা বাইচ প্রতিযোগিতা সেটাই কিন্তু হচ্ছে। দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে দুটি নৌকাই, দুটি নৌকাই কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এপারে রয়েছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস আর ওপারে রয়েছে কৈবর্ত গাতি। দুর্দান্ত গতিতে কিন্তু দুটি নৌকা এগিয়ে আসছে। নিউ দেওভোগ একতা এক্সপ্রেস আর কৈবর্ত গাতি এক্সপ্রেস দুটি নৌকাই কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু যে লাস্ট পয়েন্ট সেই রিশনের দিকে কিন্তু এগিয়ে আসছে। দর্শক বন্ধুরা আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক বন্ধুরা। একতা এক্সপ্রেস মনে হচ্ছে ধাপে ধাপে এগিয়ে আসছে। দর্শক বন্ধুরা দুর্দান্ত সেই গতি নিয়ে কিন্তু এগিয়ে আসছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস। ওপারে রয়েছে কৈবর্ত গাতি। দুটি নৌকায় কিন্তু সেই দুর্দান্ত যে তাদের গতি, সেই গতি কিন্তু দেখিয়ে চলছে। দেখতে থাকুন দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত কারা আজকের বিজয়ী হয়। নিউ দেওভোগ একতা এক্সপ্রেস আর ওপারে রয়েছে কৈবর্ত গাতি। দুটি নৌকার মধ্যকার যে হাড্ডাহাড্ডি লড়াই সেটাই কিন্তু চলছে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন সেই চলন বিলের মাটিতে বিলসাতে। দর্শক বন্ধুরা দুটি কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে। নিউ দেওভোগ একতা এক্সপ্রেস আর ওপারে রয়েছে কৈবর্ত গাতি। সেই নাটোর চলন বিলের যে দুর্দান্ত যে সেই নৌকা বাইচ সেটাই কিন্তু এখানে আজ অনুষ্ঠিত হচ্ছে। জেলা প্রশাসনের উদ্যোগে যে নৌকা বাইচটি সেটাই কিন্তু হচ্ছে আজকে। এটাই 2025 সালের দুর্দান্ত সেই নৌকা বাইচ প্রতিযোগিতা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস আর ওপারে রয়েছে কৈবর্ত গাতি। আর কিছু সময়ের মধ্যেই কিন্তু তারা সেই কাঙ্ক্ষিত রিশনের দিকে কিন্তু কাঙ্ক্ষিত রিশনের কাছাকাছি কিন্তু তারা চলে এসেছে। আর মাত্র কিছু সময়। ওরে বসো দুটি নৌকারই কিন্তু মধ্যকার যে প্রাণ টান উত্তেজনা কিন্তু এখন চলছে দর্শক বন্ধুরা। নিউ দেওভোক একতা এক্সপ্রেস আর ওপারে রয়েছে কৈবর্ত গাতী, দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে, ওপারে রয়েছে কৈবর্ত গাতী। দুটি নৌকায় কিন্তু অনেক গতি সম্পন্ন দুটি নৌকায় কেউ কাউকে ছাড় দিচ্ছে না দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেমনটা। জানি না কি হয়, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন দর্শক বন্ধুরা। আগে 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 আরেকটু আগে যান। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুর্দান্ত গতিতে দুটি নৌকায় কিন্তু এগিয়ে চলছে। নিউ দেওভোক একতা এক্সপ্রেস এবং কৈবর্ত গাতির মধ্যকার যে আজকের চলন বিল বিলসাতের যে প্রথম টান সেটাই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। নিউ দেওভোক একতা এক্সপ্রেস কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। প্রাণ টান উত্তেজনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না। ভাই আগে যান, আগে যান, ও যান যান, হ্যাঁ যান যান। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত গতি সম্পন্ন, মনে হচ্ছে দেওভোগ নিউ একতা এক্সপ্রেস কিছুটা মনে হয় এগিয়ে আছে। নিউ দেওভোগ একতা এক্সপ্রেস মনে হয় কিছুটা এগিয়ে আছে, এমনটাই আমার কাছে মনে হচ্ছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। ওপারে রয়েছে কিন্তু কৈবর্ত গাতী, দুর্দান্ত সেই গতি সম্পন্ন দুটি নৌকায় কিন্তু এগিয়ে চলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটা এপারে রয়েছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস আর ওপারে রয়েছে কৈবর্ত গাতী। দুটি নৌকা কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে। কি যে ঘটে যাবে আজকে দর্শক বন্ধুরা বলতে পারছি না, বলতে পারছি না। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, দেখতে থাকুন দর্শক বন্ধুরা, লাস্ট যে পয়েন্ট সেই রিসেনের কাছে, রিসেন পর্যন্ত কারা কারা যেতে পারে। দর্শক বন্ধুরা নিউ দেওভোগ একতা এক্সপ্রেস আর কৈবর্ত গাতী কিন্তু দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যেমনটা।
দর্শক বন্ধুরা, দেখা যাক লাস্ট পর্যন্ত দেখা যাক কি হয় দর্শক বন্ধুরা।
দর্শক বন্ধুরা, অবশেষে নিউ দেওভোক একতা এক্সপ্রেসকে কিছুটা পিছনে ফেলে কৈবর্তগাতী উইন হয়ে গেল।